হাসরের মাঠে যেন আফসোস করা না লাগে, পাঠাবো ইনশাআল্লাহ। এই এক আফসোস থেকে বেঁচে যাব যদি আমল পাঠাই, আমল পাঠাই। আরেক আফসোস বান্দার, যখন গুনাহগুলা দেখবে, আরেক সূরা হাক্কার মধ্যে আসছে, বাম হাতে যখন আমল নামা আসবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ ইয়া লাইতাহা কানাতিল কাদিয়াহ মা আগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ। আল্লাহ, বাম হাতে আমলনামা, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ, এই আমলনামা দেখা বান্দা চিৎকার করে করে বলবে, আহারে এই বিপদে যদি না পড়তাম, এই আমলনামা যদি আমার হাতে না দেওয়া হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি হবে আমি কিছু জানি না, আমলনামার যেই অবস্থা। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহারে ওই মৃত্যু পর্যন্তই যদি সবকিছু শেষ হইয়া যাইত। দুনিয়ায় মালের বাহাদুরি দেখাইছিলাম, ক্ষমতার বাহাদুরি দেখাইছিলাম, মা আগনা আন্নি মালিয়া, কই আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। হালাকান্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আমার শেষ। সূরা কাহাফ আয়াত 49, 15 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠায় এই আয়াত, এই অংশটাও আছে। যখন আমলনামা হাতে আসবে, যখন দেখবে সব আসছে, আমলনামায় সব উঠে গেছে, বান্দা তখন ওই আমলনামা দেখবে আর চিৎকার করে করে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামা, আর এটা কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরা, আমার একটা ছোট গুনাহও ছাড়ে নাই, ওয়ালা কাবীরা, একটা বড় গুনাহও ছাড়ে নাই, যা করছি সব লেখা হয়ে গেছে। আরে দোস্ত, এই জন্য বলি না দোস্ত, আল্লাহর ওয়াস্তে যুবক হাতে পায়ে ধরে বলে যাই, আরে বুড়া বাবা হাতে পায়ে ধরি, দাড়ি পাইকে গেছে, চুল পাইকে গেছে, আরে মা চুল পাইকে গেছে, আর কত গুনাহ করবা? এখনো তোমার টেলিভিশনের সামনে পাওয়া যায়, কি মনে করছো? আরে তোমারে আর আমারই তো ডাক দিয়া রব সূরা হাদীদের মধ্যে বলেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয় নাই মালিকের ভয়ে কলিজারে একটু কাইপা উঠতে? আর কবে? দাড়ি পাইকা সাদা, চুল পাইকা সাদা, আর কত গুনাহ করবা? এরে যুবক ভাই, আল্লাহর ওয়াস্তে হাতে পায়ে ধরে একটা কথা বলে যাই, এখন থেকে গুনার দিকে যখন পা বাড়াবা, গুনার দিকে পা বাড়ানোর সময় চিন্তা করবা তোমার একজন মালিক আছেন, ওই মালিক পিছন দিয়া ডাকতেছে। আরে কোরআনে আসছে এই কথা, তুমি আর আমি যখন গুনার দিকে পা বাড়াই, মালিক পিছন দিয়া ডাকে। মালিক পিছন দিয়া ডাইকা কি বলেন জানো? মালিক ডাকতেছেন আর বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এরে দোস্ত, দুনিয়ায় সবচেয়ে বেশি মহব্বত করে কে? আল্লাহ ছাড়া কে বলেন তো? সবচেয়ে বেশি মহব্বত কে করেন? আরে কথা বলেন, কে করেন? মা, মা, আল্লাহ ছাড়া বলছি, আল্লাহ ছাড়া সবচেয়ে বেশি মহব্বত কে করেন? আরে মাসআলা দেখেন না, সন্তান যদি বাবা মায়ের আগে ইন্তেকাল করে, বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যাইতে পারে, বাবা তো সন্তানের কবরে নামতে পারে, কারণ এটা আল্লাহ জানেন, বান্দাও জানেন। বাবা চিৎকার করে করে কাঁদবে, কিন্তু বাবার ওই ক্ষমতা আল্লাহ দিয়েছেন, ওই কবরে নাই মা বাবার সন্তানকে দাফন কইরা আবার উপরে ওঠার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। কিন্তু কোনো মায়ের জন্য জায়েজ নাই সন্তানের লাশের পিছনে পিছনে যাওয়া আর ওই কবরে নামা, কারণ এটা সবাই জানে, আল্লাহ জানেন। মার কলিজায় আল্লাহ কি মায়া দিছে আল্লাহ জানেন। দুনিয়ার এমন কোন মা নাই সন্তানদের দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবে, মা নিজেও লাশ হইয়া কবরে শুইয়া যাবে।
মার কলিজা আল্লাহ তো মায়া দিছেন, কিন্তু খেয়াল করে ওই মা না আপনার নাক বানাইছে, না কান বানাইছে, ওই মা না আপনার জিহ্বা বানাইছে, ওই মা না আপনার শরীরের একটা টুকরা বানাইছে। সব বানানেওয়ালা কে? এই জন্য আল্লাহ নিজেকে এই জায়গায় করিম বলেছেন, এত দয়া করলাম তোর উপর, তোর মার এত মায়া তোর জন্য, অথচ কিচ্ছু বানায় নাই, কয়দিন ভাড়াটিয়ার মতো তোকে পেটের মধ্যে রেখেছে, ওই পেটটাও আমার। ওরে বান্দা, মা গররাকা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই করিম রবকে তুই ভুলে গেলি, কে তোরে ধোকায় ফেললো? এই করিম রব না তোর এত সুন্দর একটা কান দিছে, এত সুন্দর চোখ দিছে, ওই করিম রব না তোর এত সুন্দর জিহ্বা দিছে, আরে এই চোখগুলা তোরে মাশরাফি দেয় নাই, এই চোখগুলা তোরে কোন নায়ক নায়িকা দেয় নাই, যেই চোখগুলা দিয়ে তুই ওই নায়ক নায়িকার গান শুনবি, তাদের এই নাচ দেখবি, ওই কান তো তোরে কোনো গায়ক দেয় নাই। এরে বান্দা, ওই গায়কের গান শুনে শুনে তুই মালিকের নাফরমানি করস। এই কান আমি আল্লাহ তোরে দিছি আমার কালাম শোনার জন্যে, এই জবান আমি আল্লাহ তোরে দিছি আমার চোখের পানি, এই টিস্যু দিয়া মুইসা ফালাইয়া দিও না, এটা বড় দামি পানি, এটারে মুইসা মুইসা লাগাইয়া দাও, হাতে পায়ে লাগাইয়া দাও। হইতে পারে ওই বরকতি পানির বরকতে আল্লাহ তোমার এই জায়গাগুলা কবরের আযাব থেকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। চোখের পানি না আসলে আল্লাহ বলেন পাথরের দিকে তাকাও, দেখো একটা নিষ্প্রাণ পাথর। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আরে বান্দা দেখ, পাথরের দিকে তাকায় দেখ, আল্লাহর ভয়ে কেমনে কান্দে, দেখ দেখ। আরে বান্দা পাথর ফাটায় দেখ, ভিতরে পানি পাওয়া যায়, আল্লাহর ভয়ে ভিতরে ভিতরে কান্দে। আরে বান্দা দেখ, ওই ভারত থেকে কাঁপতে কাঁপতে পাথরগুলা বাংলাদেশে আইসা পড়ে। তুই মনে করছস পানির স্রোতে আসছে না, ওই পাথরগুলা আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়ায় পড়ে। আরে বান্দা মানুষ, তুই আল্লাহর ভয়ে একটু চোখের পানি তোর বের হয় না, কি হয়ে গেল রে বান্দা? তাকায়া তাকায়া নিজেকে ডাক দিয়া ডাক দিয়া বলতেন, ইয়াবনা কুহাফা, ইয়াবনা কুহাবি কুহাফা, ও আবু কুহাফার বেটা, তুমি যদি আবু কুহাফার সন্তান না হইয়া ওই গাছের পাতা হইতা, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আরে আমি যদি গাছের পাতা হইতাম তো আমার হিসাব দেওয়া লাগতো না।
হযরত ওমর এত বড় মানুষ, নবী বলেছেন ওমরের বাড়িটা জান্নাতে দেখে আসছি। আল্লাহু আকবার। আমার মন চাইছিল একটু বাড়িতে ঢুকি, কিন্তু ওমরের প্রেস্টিজ আমি জানি, এই জন্য অনুমতি ছাড়া ঢুকি নাই। ওমর জান্নাতিটা নিশ্চিত, অথচ মৃত্যুর সময় হযরত ওমর আবু লুলু ইহুদির সন্তান যখন পেট ফাইরা ফেলে, নারী বুড়ি বের হয়ে যায়, কাপড় দিয়া পেঁচায়া হযরত ওমরকে শোয়া দেওয়া হয়েছে। বেহুশ ওমর এক সাহাবীর কোলে মাথা রেখে শুয়ে আছেন। যখন হুঁশ ফিরছে হযরত ওমর, এ দোস্ত খেয়াল করেন, এত বড় ওমর মৃত্যুর সময় কি বলতেছে? হযরত ওমর মাথাটারে জমিনের মধ্যে রাখছেন, গালগুলারে জমিনের সাথে ঘষতেছেন আর বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে তোমার জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। ওমরের চিন্তা, আবু বকরের চিন্তা, চিন্তা নাই আমি গুনাহগারের। ওমর এত বড় মানুষ তাও চিন্তা, আবু বকর এত বড় মানুষ তাও চিন্তা। তো আমি তুমি বাইচা যাব কি আশায় রে ভাই, কোন ভরসায় বসে আছো? আহ আল্লাহ, ওই ভয়ঙ্কর দিনে আফসোস করার আগে আগে এখান থেকে সামান তৈরি করে নাও, যেন আফসোস করা না লাগে। গুনাহ থাকলে মাফ করায় নাও। আমাদের বড়রা বলেন, আল্লাহকে রাজি করো, আল্লাহকে রাজি রাখো। বলেন, আল্লাহকে রাজি করো, আল্লাহকে রাজি, নেক আমল করে করে আল্লাহকে রাজি করো। কিন্তু গুনাহ করলে তো আবার অসন্তুষ্ট হবে, তো তাড়াতাড়ি তওবা কইরা আবার আল্লাহরে রাজি রাখো। রাজি কইরাই ছেড়ে দিও না, রাজি রাখো। তো আল্লাহকে রাজিও করব, আল্লাহকে রাজিও। আরে এমন মালিক কই পাইবা, এমন মালিক কই পাইবা? দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্য। কই পাইবা এই মালিক? প্রত্যেক দিন তোমাকে শেষ রাতে ডাকতেছেন, আলামিন মুস্তাগফির ফাগফিরা, কেউ ক্ষমা চাইবা? এ কেউ ক্ষমা চাইবা? আমি আল্লাহ তোমার কাছে আসছি, তুমি ক্ষমা চাইবা তো চাও, চাও, তাড়াতাড়ি চাও, আমি মাফ করে দেব। আয় আল্লাহ, আজকে এই মজলিস থেকে সব গুনাহ এই মজলিসে রাইখে বাড়ি যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোনো ব্যাপার না, আল্লাহরে খালি ডাক দিবেন, আল্লাহ সাথে সাথে সাড়া দেয়। সাড়া দেওয়ার তরিকার পদ্ধতি তো আজীব। হাদিসের কথা, বান্দা যখন ডাক দেয় রব্বানা রব্বানা, ও আমার রব, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন তখন, আয়ালামু আবদি আন্নালাহু রব, আরে আমার বান্দা এতটুকু জানে তার একজন রব আছে, এটা জানে তো, জানে দেখে তো ডাক দিছে। বলে যেহেতু ডাক দিছে কি চায়? ক্ষমা চায়। বলে সাক্ষী থাকো, দিলাম ক্ষমা করে। কই পাই ভাই মালিক? তারপরেও গুনাহগুলা শরীরের মধ্যে রাইখা ঘুমাইতে যাও তো তুমি পুরা কপাল বোকা বোকা বোকা। ঘুমের আগে নিজেকে পবিত্র কইরা ঘুমাইতে যাও, কোনো ব্যাপার না, এক মুহূর্ত দরকার, এক মুহূর্ত দরকার। বলে হুজুর এত গুনাহ করছি সব একবারে মাফ হবে? আর এটা তো এখন বোঝা সহজ, এটা তো এখন বোঝা সহজ। কম্পিউটারে মোবাইলে ডিলেট অপশন আছে, একটা একটা করেও ডিলিট করা যায়, 10টাকে ডিলিট করা যায়। বলে 1 লক্ষ ফাইল সব ডিলিট করতে চাই তো সিস্টেম আছে, অল ডিলিটে টিপ দাও, ওকে টিপ দাও, সব গায়েব। কথা ঠিক কিনা? ওরে ভাই, তোমার নিজের হাতের বানানো কম্পিউটার, নিজের হাতের বানানো মোবাইলে যদি অল ডিলেট অপশন থাকে, এক টিপে সব গায়েব করা যায়, তো কি মনে করছো তোমার মালিকের ক্ষমতা কি তো ওই মোবাইলের চেয়েও দুর্বল? মালিক চাইলে অল ডিলেটে টিপ দিতে পারেন না? বলা দরকার, তুই মালিক রে বলো, মালিক আমার গুনার ফাইলে অল ডিলেটে টিপ দিয়ে দাও। মালিক বলে বান্দারে ওইটার জন্যই তো আমি তোরে প্রতিদিন ডাকি, তুই বল না। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা বলেন না, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মাফ করে দাও আল্লাহ। বলতেছিলাম দোস্ত, হাসরের মাঠে যেন আফসোস করা না লাগে। আফসোসের আরো অনেক বিষয় আছে, আমি আর একটা বিষয় বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আচ্ছা, সূরা আহজাব আয়াত 66, 67, 68, 22 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন শরীফ। আল্লাহ বলতেছে, ইয়াউমা তুকাল্লামনা আতানা সাদাতানা ওয়া কুবারানা فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। يوم تقلب وجوههم, যেদিন কিছু চেহারাকে গ্রিল বানানো হবে, গ্রিল। উলামায়ে কেরাম বুঝেন, আল্লাহ বলেছেন তুকাল্লাব, কলব থেকে, কলব মানে যেটা ঘুরে, যেটা পরিবর্তন হয়, কলবকে কলব এই জন্যই বলা হয় লিআন্নাহু ইয়াতাকাল্লাব, এটা এক থাকে না। এখন একটা মনে পড়ছে, একটু পরে সিদ্ধান্ত পাল্টায় যায়, এখন একটা আসছে মনে, একটু পরে আরেকটা আসে, পরিবর্তন হয় ঘুরে ঘুরে। ইয়াউমা ইউতাকাল্লাব উজুহুহুম, কিছু চেহারাকে সেদিন ভুনা করা হবে। ভুনার প্রক্রিয়াটা কি? বলে গ্রিল বানানো হবে, ঘুরবে, ঘুরে ঘুরে পড়বে। মনে করতেছেন পুইরা গেলেই তো ছাই, আমি একবারই তো কষ্ট পাবো না। না, ওই কথা ভাবার কোনো কারণ নাই। আল্লাহ ওইটার জবাবও দিচ্ছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।